কাঁঠাল না ভাঙিয়ে তেল মাখাচ্ছে হাতে। আমি মাখাই দাও, দেখ কত বড় কাঁঠাল লাগে, দেখো কত বড় কাঁঠাল। এই কাঁঠাল ও কাঁঠাল ফাটাবো, কাঁঠাল ফাটাই না দিদুন, কাঁঠাল ভাঙা লাগে।
ফাটাও।
কাঁঠাল কি করা লাগে?
খানাও।
ভানাবো, বানাও। আচ্ছা, হাতে তেল ভরাই লাগে। হ্যাঁ, আচ্ছা তুমি তো তেল নিছো। আচ্ছা, কাঁঠাল কি করবো আমরা?
ধরো না, ধরো।
ভানাবো। ও ও বাবা, কাঁঠাল দেখছে আর এখন এটা আর দরকার নাই। হ্যাঁ, তুমি তো হাত দিও না দিদুন, সেই আঠা কিন্তু। আর মুখের থেকে কি হয়ে গেছে, পছন্দ হয়ে গেছে। বলো তো কোন গাছের কাঁঠাল? বলো।
আমাদের কাছে।
তোমাদের গাছের? না, আমাদের গাছের কাঁঠাল।
আমার কাছে।
সেই চাটমোহর থেকে আনা হয়েছে কাঁঠাল।
তোমাদের কাঁঠাল নাই?
তোমাদের কাছে কাঁঠাল আছে?
হ্যাঁ ঠিক।
নাই।
আছে? মা কি সুন্দর দিদুন, দেখি কিসে রাখবো দিদুন, দেখো তো কিসে কিসে দেবো তোমাকে? এই যে, এই যে একটু ধুয়ে দাও তো, কলসে জল আছে। তেল মুছে দিচ্ছে দেখ আমার গায়ে। হায় ভগবান, আমার গায়ে তেল মুছে দিচ্ছে। ও হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে দেখো কি সুন্দর, এই দেখো কি সুন্দর কাঁঠাল, কাঁঠালের আঠা।
দিদুন দেখো না বেটি বেটাতে পারছি।
এটা থাকিলে নেবো না, বেশি বের করতে পারছো? হুম, দেখো গোল গোল হয়েছে, দেখো দিদুন কতগুলো মাখাচ্ছে রে। নাও, এই গায়ে নিস নি মা কিন্তু পিটাবিনি ধরিয়া। তো এগুলো তো কাজ দেবো কর্তা কি খাও দিদুন?
দুটা।
আমরা এত মোটা গাছ কাঁঠালের চামড়া, এই যে বড় হলে তো ভালোই হয়।
আর কতক্ষণ ভিডিও করবো?
এই মা এটা ছোটো
যাও তো একটু।
দেবো।
ও না, ওই যে ওই ইয়া বলছি কোন
হয়েছে কাঁঠাল আমার ভাঙা শেষ।
পাঠা এলে।
এর অবস্থা দেখে আমার অবস্থা কন্ডিশন আছে কি রে। হাত চাটে, হাত চাটি খা, হাত চাটি খা, এবার হাত চাট, হাত চাট। হ্যাঁ, প্রত্যেকটা আঙুল চাটো, প্রত্যেকটা আঙুল চাটি ভরসা করো। দেখি আবার কি নেয়।
দিদুন হাত ধুবো।
না না, আগে চাটো, আগে। হ্যাঁ রে সব বাটি।
ওটা না, চিকনটা।
হুম,
আমি হাত ধুবো দাও।
তুমি কাঁঠাল খাও আগে, ছোটোগুলো নেমা। এই যে এগুলো কাক দেবো বুনু, এর মধ্যে বিচি রাখছে, আবার গিলাস ধরেছে।
ভয় পাইছে।
চল আগে হাত ধোয়া দে, একটু খা।
না না, গিলা গিলা আছে হাত
এই, গ্লাসে হাত ধুতে হয় না, এমনিতেই হাত ধুবা।
কিভাবে এমনি হাত দিবি দেখি দেখি গিলাস।
হ্যাঁ, গ্লাসে জল দিবা না।
মা এক এক জল দে, কলসা করে জল দে তো, ওই জগের মধ্যে জল দে।
দাও।
দাও
না, রাখো,
দাও।
আবার কয় দাও,
রাখো গ্লাস।
কার মধ্যে জল দেবো? তুই তুই জামা কাপড় যেন নষ্ট করে দিদু, এর মধ্যে হাত দাও, এর মধ্যে।
না, এর মধ্যে দাও।
হ্যাঁ তুমি বাটিতে ভিতরে
এর মানে এর মধ্যে দাও।
পোড়া মানে যা কবি তাই। দেখো শাসন করতেছে, ওখানে দাও। বুড়ি আশকারা দিয়ে মাথায় তুলে ফেলাইছি বুড়ি।
মাথায় তুলে ফেলেছে।
নাও এই যে।